আজকে রান্না করতে চাইলাম কি আর রান্না করলাম কি, তবে সব মিলিয়ে খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে বাজার করে নিয়ে আসলাম অনেক কিছু। এগুলা মাছ নিয়ে এসেছি, এগুলা মুরগি নিয়ে এসেছি দুই রকমের, আর এখানেও মাছ আছে। বাজার আজকে করতে দেরি হয়ে গেল। এগুলা হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে এসেছি। এটা অনেক বড় একটা পাঙ্গাস মাছ ছিল, এটা প্রায় 3.5 কেজি ওজনের একটা পাঙ্গাস ছিল। তো সেটা নিয়ে আসলাম, কারণ আমার মেয়েরা পাঙ্গাস মাছ খুব পছন্দ করে। আর এটা নিয়ে আসলাম বড় একটা সিলভার কাপ, কারণ সিলভার কাপ মাছটা আবার আমার ভালো লাগে। আর এগুলা সোনালি মুরগি নিয়ে আসলাম রোস্টের জন্য। আর ব্রয়লার মুরগিরও রোস্ট বানাবো, তার জন্য ছোট সাইজের একটা 1 কেজি 500 গ্রাম হয়তো বা, তো ওগুলা নিয়ে এসেছি। তো ওগুলা সব ফ্রিজ করে রেখে দিলাম ফ্রিজে। আর ভাবলাম যে আজকে মাংস রান্না করব, কিন্তু আর হলো না, মেয়ের জন্য পাঙ্গাস মাছই রান্না করছি। তো আমি রসুন আর পেঁয়াজ বাটা বেটেছিলাম, আদা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, কিছু লাল মরিচ দিলাম, ধইনা গুঁড়া দিলাম, দিয়ে এখন এটাকে কষাবো, সুন্দর করে কষাবো। কারণ মাংসর বা মাছ যেটাই রান্না করি না কেন, মশলা যদি কষানো ভালো না হয় তাহলে কিন্তু কোনোটাই স্বাদ হয় না। তাই আমি মনে করি মশলা যত স্বাদ হবে, কষানো হবে, তত খাবার তত টেস্টি হবে। তো আজকে আমি পাঙ্গাস মাছই রান্না করলাম, কারণ আমি দুপুরবেলা মাছ খাই আর রাতের বেলা মাছ খাই না। আমরা কেউই রাতের বেলা মাছ খাই না, তার জন্য শুধু দুপুরের জন্যই রান্না করলাম। তো মাছটা আমি ভাজিনি, কারণ আমি না ভেজেই দিলাম, কারণ ভাজলে তেলটা বের হয়ে যায়। তো পাঙ্গাস মাছ যেহেতু তেলের জন্যই আমরা খাচ্ছি, কারণ পাঙ্গাস মাছের তেলটা ত্বকের জন্য খুব উপকারী। তো আমার মেয়েরা যেহেতু ছোট, তার জন্য আমি পাঙ্গাস মাছটাই ওদের জন্য রাখি। তো মাছটা মশলাতে এভাবে ঢেকে ঢেকে দিলে মাছটা এমনিতে ভেজে, মানে ভাজা না ভাজলেও অনেক মজাদার হয়। এখন আমি একটু জিরা গুঁড়া দিয়ে আবার ঢেকে দিলাম। এখন একটু হালকা পানি দিব। এই যে পানি দিলাম, পানিটা দিলাম এজন্যই যে মাছের ভিতরটা যেন আরও বেশি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব, কারণ আমি মশলাটা ভালো করে কষেছি, মাছটাও ভালোভাবে কষা হয়েছে, কোনো গন্ধ হবে না, কারণ পাঙ্গাস মাছের কিন্তু একটা আলাদা গন্ধ আছে। আমার মাছটা প্রায় হয়ে এসেছে, কারণ আমি ঝোলটা মারবো না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।